বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনা বদর যুদ্ধ নিয়ে।
রহমানির রহিম। আজকের আলোচনা বদর যুদ্ধ।
সৌদি আরবের মদিনা থেকে প্রায় একশত ত্রিশ কিলোমিটার দূরে বদর হুনাইন প্রান্তর অবস্থিত।
সৌদি আরবের মদিনা থেকে প্রায় একশত কিলোমিটার দূরে বদর প্রান্তর অবস্থিত।
প্রায় চোদ্দশো বছর আগে এই প্রান্তরের এক মহাযুদ্ধ হয়, যাকে বিবেচনা করা হয় বিশ্বের অন্যতম ইতিহাস নির্ণায়ক যুদ্ধ হিসেবে।
চোদ্দশো বছর আগে এই প্রান্তরের এক মহাযুদ্ধ হয়, যাকে বিবেচনা করা হয় বিশ্বের অন্যতম ইতিহাস নির্ণায়ক যুদ্ধ হিসেবে।
আশ্চর্যের বিষয় হলো, সামরিক দিক থেকে এই যুদ্ধে অংশ নেওয়া মুসলমানদের সংখ্যা ছিল খুবই কম, কিন্তু এই যুদ্ধের গুরুত্ব এত বেশি ছিল যে পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই দিনটিকে আল ফুরকান হিসেবে উল্লেখ করেছেন, যার মানে হচ্ছে সিদ্ধান্ত বা রায়ের দিন।
আশ্চর্যের বিষয় হলো, সামরিক দিক থেকে এই যুদ্ধে অংশ নেওয়া মুসলমানদের সংখ্যা ছিল খুবই কম, কিন্তু এই যুদ্ধের গুরুত্ব এত বেশি ছিল যে পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই দিনটিকে আল ফুরকান হিসেবে উল্লেখ করেছেন, যার মানে হচ্ছে সিদ্ধান্ত বা রায়ের দিন।
মদিনার নবজাতক মুসলিম রাষ্ট্রের জন্য রাজনৈতিক, সামরিক ও অর্থনৈতিকভাবে এ যুদ্ধের গুরুত্ব বুঝতে হলে আগে জানতে হবে কেন বদরের ময়দানটি এত গুরুত্বপূর্ণ ছিল এবং এর নামকরণ করা হয়েছিল কিভাবে।
মদিনার নবজাতক মুসলিম রাষ্ট্রের জন্য রাজনৈতিক, সামরিক ও অর্থনৈতিকভাবে এ যুদ্ধের গুরুত্ব বুঝতে হলে আগে জানতে হবে কেন বদরের ময়দানটি এত গুরুত্বপূর্ণ ছিল এবং এর নামকরণ করা হয়েছিল কিভাবে।
মদিনা থেকে প্রায় আশি মাইল দূরে পাহাড়ে ঘেরা এক প্রান্তর, সুবিশাল সেই প্রান্তরের প্রস্থ সাড়ে চার মাইলের মতো।
মদিনা থেকে প্রায় আশি মাইল দূরে পাহাড়ে ঘেরা এক প্রান্তর, সুবিশাল সেই প্রান্তরের প্রস্থ সাড়ে চার মাইলের মতো।
আগে থেকেই এই জায়গাটির ঐতিহাসিক ও অর্থনৈতিক মর্যাদা ছিল।
আগে থেকে এই জায়গাটির ঐতিহাসিক ও অর্থনৈতিক মর্যাদা ছিল।
ইয়ামান থেকে সিরিয়া পর্যন্ত বাণিজ্যিক পথ থেকে এই পাহাড়ে ঘেরা জায়গাটির উপর দিয়েই বণিকদের কাফেলা যাওয়ার সেই স্থানেই মিলেছে মক্কা ও মদিনা থেকে আসা দুটি পথ।
ইয়ামান থেকে সিরিয়া পর্যন্ত বাণিজ্যিক পথ থেকে এই পাহাড়ে ঘেরা জায়গাটির উপর দিয়ে বণিকদের কাফেলা যাওয়ার সেই স্থানেই মিলেছে মক্কা ও মদিনা থেকে আসা দুটি পথ।
এখান থেকে লোহিত সাগরের নিকটবর্তী স্থানটির নামকরণ বদর করার পেছনে কয়েকটি কারণ রয়েছে।
এখান থেকে লোহিত সাগরের নিকটবর্তী নামকরণ বদর করার পেছনে কয়েকটি কারণ রয়েছে।
তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য কারণ হলো, বদর বিন ইয়াখলাদ নামে এক ব্যক্তি এখানে একটি কূপ খনন করেছিল।
তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য কারণ হলো বদর বিন ইয়াখলাদ নামে এক ব্যক্তি এখানে একটি কূপ খনন করেছিল।
কুয়ার পানি ছিল খুবই স্বচ্ছ, সেখানকার পানিতে চাঁদের প্রতিফলন ঘটত।
কুয়ার পানি ছিল খুব স্বচ্ছ, সেখানকার পানিতে চাঁদের প্রতিফলন ঘটত।
যেহেতু চাঁদকে আরবিতেও বদর বলা হয়, তাই উভয় দিক সূত্র মিলে এই স্থানের নাম রাখা হয়েছিল বদর।
যেহেতু চাঁদকে আরবিতে বদর বলা হয়, তাই উভয় দিক সূত্র মিলে এই স্থানের নাম রাখা হয়েছিল বদর।
জাহিলিয়ার যুগে প্রতি বছর পহেলা জিলকদ থেকে আটই জিলকদ পর্যন্ত এই স্থানে একটি বড় সড় উৎসব অনুষ্ঠিত হতো।
জাহিলিয়ার যুগে প্রতি বছর পয়লা জিলকদ থেকে আটই জিলকদ পর্যন্ত এই স্থানে একটি বড় সড় উৎসব অনুষ্ঠিত হতো।
মদিনায় হিজরতের আগে মক্কা নেতৃস্থানীয়দের বিরোধিতার মুখে পড়তে হয়েছিল মুসলমানদের।
মদিনায় হিজরতের আগে মক্কার নেতৃস্থানীয়দের বিরোধিতার মুখে পড়তে হয়েছিল মুসলমানদের।
তবে মক্কা ও মদিনার মধ্যে যুদ্ধের একমাত্র কারণ এটা নয়।
তবে মক্কা ও মদিনার মধ্যে যুদ্ধের একমাত্র কারণ এটা নয়।
দ্বিতীয় হিজরিতে দ্বিতীয় হিজরি বর্ষের রজব মাসের এগারো তারিখে মক্কার একজন গোত্র প্রধান আমর বিন হাদরামি দুর্ঘটনাবশত মুসলমানদের হাতে নিহত হন।
দ্বিতীয় হিজরিতে দ্বিতীয় হিজরি বর্ষের রজব মাসের এগারো তারিখে মক্কার একজন প্রধান আমর বিন হাদরামি দুর্ঘটনাবশত মুসলমানদের হাতে নিহত হন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্থানীয় ঐতিহ্য অনুসারে এই হত্যার জন্য ক্ষতিপূরণ প্রতিশোধন করেন, কিন্তু মক্কার কুরাইশদের প্রধানরা এই ঘটনায় ভীষণ ক্ষুব্ধ হয়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসারে এই হত্যার জন্য ক্ষতিপূরণ প্রতিশোধ করে, কিন্তু মক্কার কুরাইশদের প্রধানরা এই ঘটনায় ভীষণ হয়।
আমর ইবনে হাদরামির মৃত্যুতেই বদর যুদ্ধের প্রেক্ষাপট সূচিত হয়।
আমর ইবনে হাদরামির মৃত্যুতেই বদর যুদ্ধের প্রেক্ষাপট সূচিত হয়।
শাবান মাসে ঘটে আর একটি ঘটনা।
শাবান মাসে ঘটে আর একটি ঘটনা।
কুরাইশদের সম্পদ বোঝাই একটি কাফেলা সিরিয়া থেকে মক্কায় আসছিল।
সম্পদ একটি কাফেলা সিরিয়া থেকে মক্কায় আসছিল।
তখন গুজব ছড়িয়ে পড়ে যে মুসলমানরা সেই বহরকে আক্রমণ করতে চায়।
তখন গুজব ছড়িয়ে পড়ে যে মুসলমানরা সেই বহরকে আক্রমণ করতে চায়।
আবু সুফিয়ান ছিলেন কাফেরদের নেতা।
আবু সুফিয়ান ছিলেন কাফেরদের নেতা।
তিনি সহায়তার জন্য মক্কায় খবর পাঠান।
সহায়তার জন্য মক্কায় খবর পাঠান।
খবর পেয়ে মক্কা থেকে কুরাইশদের একটি দল আবু সুফিয়ানের কাফেলার সাহায্য করার জন্য মদিনার উদ্দেশ্যে রওনা হয়।
খবর পেয়ে মক্কা থেকে কুরাইশদের একটি দল আবু সুফিয়ানের কাফেলার সাহায্য করার জন্য উদ্দেশ্যে রওনা হয়।
সিরিয়া থেকে আগত কাফেলা মক্কায় পৌঁছে গিয়েছিল ঠিকই, অর্থাৎ কুরাইশদের উচিত ছিল মদিনার দিকে যাওয়া কাফেলাকে ফেরত আনা, কিন্তু আবু জাহেলের পীড়াপিড়িতে তারা মদিনার দিকে অগ্রসর হতে থাকে।
সিরিয়া থেকে আগত কাফেলা মক্কায় পৌঁছে গিয়েছিল ঠিকই, অর্থাৎ কুরাইশদের উচিত ছিল মদিনার দিকে যাওয়া কাফেলাকে ফেরত আনা, কিন্তু আবু জাহেলের পীড়াপিড়িতে তারা মদিনার দিকে অগ্রসর হতে থাকে।
ষোলোই রমজান তারা বদর নামক স্থানে শিবির স্থাপন করে।
ষোলোই রমজান তারা বদর স্থানে শিবির স্থাপন করে।
বলা হয়ে থাকে এই পক্ষের লোক সংখ্যা ছিল নয়শো থেকে এক হাজার।
বলা হয়ে থাকে এই পক্ষের লোক সংখ্যা ছিল নয়শো থেকে এক হাজার।
তারা সবাই ছিল অস্ত্রে সজ্জিত।
তারা সবাই
সংবাদ পেয়ে বারোই রমজান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের উদ্দেশ্যে অগ্রসর হন। সতেরোই রমজান তিনশো তেরো জন সঙ্গী নিয়ে তিনি ময়দানের কাছাকাছি পৌঁছালো। তখন পর্যন্ত কুরাইশদের মধ্যে শান্তিপ্রিয় কিছু ব্যক্তি যুদ্ধ এড়ানোর চেষ্টা করেন, কিন্তু আবু জাহেলের এক গোঁড়ামির কারণে তাদের চেষ্টা সফল হয়নি। ফলে যুদ্ধের দামামা বেজে উঠল। যুদ্ধ কৌশল অনুযায়ী মুসলমানদের সেনাদের দায়িত্ব নির্ধারণ করা হয়েছিল। জুবায়ের বিন আওয়ামকে একটি দলের অধিনায়ক মনোনীত করা হয়। কুদ বিন আমরকে নির্দেশ দেওয়া হয় কুদ বিন আমরকে নির্দেশ দেওয়া হয় মাসরায় অবস্থান নিতে। মূল নেতৃত্বে ছিলেন স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাহিনীর পেছনে অংশে থাকার দায়িত্ব কায়েস ইবনে সাসা এর উপর ন্যস্ত করা হয়। যুদ্ধ দলটি সবচেয়ে বড় প্রতীক নিশান বহন করেছিল মুসাব বিন উমায়ের। মুসলমানদের পরিচয় ছিল ইয়া মানসুর উম্মাহ। আরব ঐতিহ্য মেনে একক লড়াইয়ের মাধ্যমে যুদ্ধ শুরু হয়। এতে তিনজন কুরাইশ যোদ্ধা নিহত হয়। তারপর শুরু হয় মল্ল যুদ্ধ। যুদ্ধে দুই তরুণ আনসার মক্কার আবু জাহেলকে হত্যা করে ফেলে। এতে মুসলমানদের পক্ষে যুদ্ধের পাল্লা ভারী হতে শুরু করে। কুরাইশরা সংখ্যায় অনেক বেশি ছিল, কিন্তু মল্ল যুদ্ধের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে মুসলমান যোদ্ধারা অতর্কিতভাবে কুরাইশদের উপর আক্রমণ করে। এই অতর্কিত হামলার পরে যুদ্ধের চেহারা পাল্টে যায় আর কুরাইশ বাহিনী পরাজিত হয়ে পড়ে। যুদ্ধে সত্তর জন গুরুত্বপূর্ণ কুরাইশ নেতাকে হত্যা করা হয়, সত্তর জনকে আটক করা হয়। সিদ্ধান্ত হয় চার হাজার চারশত দেরহাম মুক্তিপণের বিনিময়ে তাদের মুক্তি দেওয়া হবে, আর যারা লেখাপড়া জানতো তাদের তারা দশজন আনসার সন্তানকে লিখতে ও পড়তে শিখাবে। এই যুদ্ধ ছিল নানা দিক থেকে গুরুত্বপূর্ণ। সম্ভবত সে কারণেই এটিকে বিশ্বের কয়েকটি নির্ধারক যুদ্ধের অন্যতম হিসেবে গণ্য করা হয়। যদিও সংখ্যাগত দিক থেকে এটি বড় কোনো যুদ্ধ নয়, কিন্তু এই যুদ্ধের রাজনৈতিক এবং ধর্মীয় দুই ধরনের প্রভাবই ছিল। মক্কার যেসব গুরুত্বপূর্ণ নেতা মারা যায় তাদের ছিল কঠোর প্রশাসনিক ও বাণিজ্যিক দক্ষতা। সংখ্যাগরিষ্ঠতা সত্ত্বেও মক্কার যোদ্ধাদের পরাজয়ের ফলে একদিকে তাদের আত্মবিশ্বাস কমে যায় এবং মর্যাদা হানি হয়। এই যুদ্ধের পরে বদর ও বাণিজ্যিক পথ ব্যবহারে ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে। মক্কার অর্থনীতি এই পথে পরিচালিত ব্যবসার উপর নির্ভরশীল ছিল। অর্থাৎ কুরাইশদের দিক থেকে দেখলে সুনাম মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার পাশাপাশি সিরিয়ায় তাদের বাণিজ্যিক পথও অনিরাপদ হয়ে পড়েছে। ফলে অন্যান্য গোত্রের কাছে তাদের গুরুত্ব কমে যায়। এই যুদ্ধে মক্কাবাসীরাই সর্বক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হয় ঠিকই, সবচেয়ে বড় ক্ষতি হয়ে দাঁড়ায় সম্মান ও মানহানি। আরব অঞ্চলে কুরাইশদের মক্কার একটি বিশিষ্ট অবস্থান ছিল। একে অনেকটা আরবের রক্ষাকর্তার মতো বিবেচনা করা হতো। হাদিস অনুসারে সমগ্র অঞ্চলে এই পরাজয়ের কথা ছড়িয়ে পড়ে। সম্মানের গ্লানি এড়াতে মক্কার লোকেরা কোন রকম উচ্চবাচ্য ছাড়া নীরবে শোক পালনের সিদ্ধান্ত নেয়। এই নীরব শোকের পাশাপাশি যত তাড়াতাড়ি সম্ভব বদরের পরাজয়ের প্রতিশোধ নেওয়ার তাড়াও ছিল তাদের। বদরের যুদ্ধ মুসলমানদের আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়, তাদের ধর্মবোধ প্রবল হয়, নিজেদের এবং ধর্মের শ্রেষ্ঠত্বের ব্যাপারে উপলব্ধি জাগে তাদের মনে। এ যুদ্ধের পর মুসলিমরা ওই অঞ্চলে একক শক্তি হিসেবে আবির্ভূত হয়, যা রাষ্ট্র হিসেবে মদিনাকে আরো শক্তিশালী করে তোলে। এমনকি এই বিজয় মদিনায় বসবাসকারী ইহুদিদেরও মোহিত করে তোলে। সামরিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল বদরের যুদ্ধ, কারণ এই প্রথমবার মুসলমানেরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে যুদ্ধ লিপ্ত হয়। মুসলমানরা পরাজিত হলে সম্ভবত ইসলামের কোনো নামগন্ধ থাকতো না, এমনকি পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। তাই এ দিনটিকে কোরআনে বিচার দিবস বলা হয়েছে। মুসলমানেরা যুদ্ধের ময়দানে প্রথমবারের মতো নিজেদের শক্তি পরীক্ষা করার সুযোগ পেয়েছিল, সেই দিক থেকে এটি ছিল নির্ণায়ক যুদ্ধ। শত্রুপক্ষের প্রচুর অস্ত্রশস্ত্র ও জনবল থাকা সত্ত্বেও বিজয় মুসলমানদের সাহস বাড়িয়ে দেয়। এর প্রভাব অন্যান্য গোত্রের মানুষদের মধ্যে মুসলমানদের সামর্থ্যের প্রতি ভালোবাসা জাগে, তাদের আস্থা তৈরি হয় মুসলমানদের উপর। প্রিয় ভাই ও বন্ধুগণ, এভাবে ইসলাম পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের প্রতিটি আইন কানুন আমাদের মেনে চলার তৌফিক দান করুন। আমিন।
আমিন।